হ্যালো গাইজ, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম H W Ultra two smart watch, AMOLED display একটা স্মার্ট ওয়াচ, কিন্তু হুয়াওয়ে ব্র্যান্ডের চ্যাট জিপিটিও আপনারা এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। চলুন প্রথমে এটাকে আনবক্স করে নিই। আনবক্স করলে কিন্তু প্রথমে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ইউজার ম্যানুয়াল, কীভাবে কি কানেক্ট করতে হবে সব ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এখানে অ্যাপের কিউআর কোড দেওয়া আছে, আপনারা জাস্ট স্ক্যান স্ক্যান করে এটা ডাউনলোড করে নিতে পারেন, অথবা প্লে স্টোরে এটাকে সার্চ করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেন আপনারা পেয়ে যাচ্ছেন একটা ওয়্যারলেস চার্জার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন। দেন আপনারা পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালারের একটা স্ট্রিপ। আপনারা কিন্তু ব্ল্যাক, সিলভার তিনটা কালারই লামাজি কুইন, অর্থাৎ এই ভিডিওর স্পন্সর লামাজি কুইনের পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিওর ডেসক্রিপশানে লামাজি কুইনের পেজের লিঙ্ক কিন্তু দেওয়া আছে, ওখানে জাস্ট মেসেজ করলে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। দেন আমরা স্মার্ট ওয়াচটি পেয়ে যাচ্ছি। স্মার্ট ওয়াচটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্টেনলেস স্টিল দ্বারা তৈরি। এর ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন হচ্ছে স্ট্রেপ লক, তারপর হচ্ছে স্ক্রু পেয়ে যাচ্ছেন, ওয়ার্কিং স্ক্রু। আর এই সাইডে পেয়ে যাচ্ছেন হচ্ছে পাওয়ার বাটন, মাইক্রোফোন, ক্রাউন। এই সাইডে পেয়ে যাচ্ছেন অ্যাকশন বাটন আর হচ্ছে স্পিকার। চলুন আমরা স্ট্রেপটাকে লাগিয়ে দেখি। জাস্ট এইখানে এনে হালকা একটু পুশ করলে কিন্তু ইজিলি আপনার স্ট্রেপগুলো লাগিয়ে নিতে পারবেন। এখানে পেয়ে যাচ্ছেন পাওয়ার বাটনটি। পাওয়ার বাটনটিতে ধরে কিছুক্ষণ প্রেস করে রাখলে কিন্তু ইজিলি স্মার্ট ওয়াচটা অন হয়ে যাবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিসপ্লে। কিছুক্ষণ প্রেস করে ধরে রাখলে কিন্তু আপনারা ওয়ালপেপারগুলো এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। এই যে দেখুন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার। আপনারা কিন্তু এটা ফোনের সাথে কানেক্ট করে এর অ্যাপের মধ্যে যেই স্টক যেই ওয়ালপেপারগুলো আছে ওইগুলো ইউজ করতে পারেন, অথবা কাস্টম ওয়ালপেপার হিসেবে আপনার নিজের ছবিও কিন্তু এখানে ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে আরও অনেকগুলো ওয়াচ ফেস রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির। আমার কাছে এটাই হচ্ছে বেস্ট লাগে আর কি। দেন আপনারা যদি এখানে দেখেন টাচ রেসপন্স আর হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই স্মুথ। যেহেতু এটা হচ্ছে একটা অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ, তাই আপনাদের বাইরে গিয়ে আউটডোরেও কিন্তু টাইম দেখতে অথবা ডিসপ্লে দেখতে কোনো ধরনের প্রবলেম হবে না। চলুন এবার আমরা কিছু কি ফিচার্স দেখে নিই। এখানে কিন্তু আপনার হার্ট রেট মনিটর পেয়ে যাচ্ছেন, দেন হচ্ছে blood pressure, S P two, sports মোডে কিন্তু অনেকগুলা অপশান পেয়ে যাচ্ছেন। তারপর sleep mode, pressure, activity monitor, phone ফোনে কিন্তু আপনার এখান থেকে ডায়াল করে কল দিতে পারবেন, কথা বলতে পারবেন। যেহেতু এখানে মাইক্রোফোন আছে ইজিলি কথা বলতে পারবেন। কল আসলে আপনার ফোনে কল আসলে কিন্তু এখান থেকে রিসিভ করতে পারবেন অথবা রিজেক্টও করতে পারবেন। তারপরে হচ্ছে ওয়েদার পেয়ে যাচ্ছেন, ভয়েস অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন, চ্যাট জিপিটিও পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনারা এখান থেকেই চ্যাট জিপিটিকে আস্ক করতে পারবেন যে কোনো কিছু, মেসেজের নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে টুলস আছে কিছু, এই যে ক্যালেন্ডার, তারপর হচ্ছে টাইমার টাইমার Calculator, stop watch, alarm clock. তারপর পেয়ে যাচ্ছেন ক্যামেরা। ক্যামেরা কিন্তু আপনাদের অনেক কাজে আসবে, অর্থাৎ আপনার ফোনটা দূরে রেখেও এখান থেকে জাস্ট ক্লিক করে কিন্তু আপনারা ছবি তুলে নিতে পারবেন। ফাইন ফোনের মাধ্যমে আপনার ফোন যদি দূরে কোথাও থাকে, চোখের সামনে না থাকে, অর্থাৎ আপনার যদি সার্চ করার হয় দরকার হয়, জাস্ট এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনার ফোনে রিংটোন বেজে উঠবে। দেন হচ্ছে সেটিংসে গিয়ে কিন্তু আপনারা ডিসপ্লে, তারপর হচ্ছে সাউন্ড, পাসওয়ার্ড, কি ব্যাটারি, টাইম সেটিং সব কিন্তু এখান থেকে আপনারা করে নিতে পারবেন। শুধু এই স্মার্ট ওয়াচ না, যে কোনো স্মার্ট ওয়াচ রিলেটেড কোয়ারিজ থাকলে কিন্তু আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন। ভিডিওতে পসিবল হলে ভিডিওর কমেন্টেই রিপ্লাই দিয়ে দেওয়া হবে, অথবা ওই রিলেটেড একটা ভিডিও আপলোড করে দেওয়া হবে। আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। ধন্যবাদ।